আপনার ফোনে যদি এই সেটিংসটি অন করা থাকে, যে সেটিংসটি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ওই সেটিংসটি যদি আপনার ফোনে অন করা থাকে আপনি অনেক বড় বিপদে পড়তে পারেন। বন্ধুরা, ছোট্ট একটি সেটিংস আপনার অনেক বড় ক্ষতি করতে পারে, আপনার ফেসবুকের পাসওয়ার্ড নিয়ে নিতে পারে এবং আপনার ফোনে যদি বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট থাকে সেগুলোর পিন নাম্বার নিয়ে নিতে পারে। এছাড়া আপনার ফোনের জিমেলের সাথে যত কিছু কানেক্ট করা রয়েছে সব কিছুর পাসওয়ার্ড নিয়ে নিতে পারে। তো বুঝতে পারছেন কতটা বিপজ্জনক হতে পারে এই সেটিংসটি। বন্ধুরা, কিভাবে আপনারা সেটিংসটি ফোন থেকে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবাইকে একটি রিকোয়েস্ট করব, বন্ধুরা ভিডিওটি দেখে যদি মনে হয় উপকারে এসেছে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, ফোনের এই সেটিংসটি কিভাবে বন্ধ করবেন, সেটিংসটি বন্ধ করার জন্য আপনারা ফোন থেকে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা ক্রোম ব্রাউজারের উপরে ডান পাশে থ্রি ডট দেখতে পারবেন, থ্রি ডটের উপর ক্লিক করবেন। এখন আপনারা নিচে দেখতে পারবেন Settings, সেটিংসের উপর ক্লিক করবেন। বন্ধুরা, সেটিংসের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন Password Manager. Password Manager এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। বন্ধুরা, আপনার এখানে যদি কোনো পাসওয়ার্ড সেভ করা থাকে আপনি ওই পাসওয়ার্ডগুলো এখানে দেখতে পারবেন এবং কিসের পাসওয়ার্ড সেভ করা রয়েছে আপনারা সেই নামটাও দেখতে পারবেন। যদি আপনার এখানে কোনো পাসওয়ার্ড সেভ করা থাকে আপনি এখান থেকে সেই পাসওয়ার্ডগুলোকে ডিলিট করে দিবেন। আপনারা এখানে ডিলিট অপশন দেখতে পারবেন, ডিলিট করে দিবেন। তো বন্ধুরা, আমার এখানে কোনো পাসওয়ার্ড সেভ করা নেই। এখন আমাদেরকে এখানে কিছু Settings করতে হবে। Settings করার জন্য আপনারা উপরে Settings আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখন আপনারা এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন সেভ পাসওয়ার্ড এবং দুই নম্বরে দেখতে পাচ্ছেন অটো সাইন ইন এবং সর্বশেষ তিন নম্বরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যালার্ট। তো আমাদেরকে এই তিনটি Settings বন্ধ করতে হবে। আপনারা এখান থেকে তিনটি Settings বন্ধ করবেন। সেটিংসগুলো বন্ধ করার পর আপনার ফোন থেকে বিপদ চলে যাবে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটু বলি, আপনার ফোনে যদি সেটিংসগুলো অন করা থাকে তাহলে কি হবে। বন্ধুরা, আপনার ফোনে যদি সেটিংসগুলি অন করা থাকে তাহলে আপনার ক্রোম ব্রাউজারের মধ্যে পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে আপনার ফোনের সকল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। এখানে সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা থাকবে। যেমন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ থাকতে পারে, আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ থাকতে পারে, এছাড়াও আপনার ফোনে থাকা অন্যান্য অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড সেভ থাকতে পারে। আর সেভ থাকলে আপনার যে সমস্যাটা হবে সেটি হলো, আপনার জিমেল অ্যাকাউন্টটি যদি কোনোভাবে হ্যাক হয়ে যায়, আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে Google Chrome browser log in করেছেন ওই জিমেল অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়ে যায় তাহলে হ্যাকার কিন্তু খুব সহজে আপনার অন্যান্য অ্যাকাউন্টগুলোর অ্যাক্সেস নিয়ে নিতে পারে Password Manager থেকে। তো বন্ধুরা, বুঝতে পারছেন সেটিংসটি আপনার জন্য কতটা বিপদ হতে পারে।
আমি আপনাদেরকে এই ভিডিওতে যে সেটিংসগুলো দেখিয়েছি, আপনি যদি ওই সেটিংসগুলো বন্ধ করেন তাহলে আপনার পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে কোনো পাসওয়ার্ড সেভ হবে না। এক্ষেত্রে হ্যাকার যদি আপনার জিমেলটি হ্যাক করে তারপরেও সে কিন্তু আপনার পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে অন্য অ্যাকাউন্টের কোনো অ্যাক্সেস দেখতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটি। তো ভিডিওটি দেখে যদি মনে হয় একটু উপকার হয়েছে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুকে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।